হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা জানবো একজন তরুণ অভিনেতা আফজাল সুজনের lifestyle সম্পর্কে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আফজাল সুজনের ভক্ত হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আফজাল সুজন, এর পুরো নাম আফজাল সুজন রুমে, ডাকনাম আফজাল। তিনি একজন বাংলাদেশি তরুণ অভিনেতা ও মডেল। তার নাটক ও মডেলিংয়ের জন্য তিনি অতি সুপরিচিত। বাংলাদেশের নাটক জগতে তিনি প্রচুর জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন বেশ অল্প সময়ের মধ্যে। আফজাল সুজনের জন্মস্থান ঢাকা। তার জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। বর্তমানে আফজাল সুজন ইগল প্রিমিয়ার স্টেশনের সঙ্গে কাজ করে যাচ্ছেন। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ থেকে স্নাতক পাশ করেন। আফজাল সুজন প্রতি মাসে ত্রিশ হাজার টাকা থেকে প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। তার বৈবাহিক অবস্থা তার বৈবাহিক অবস্থা সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের নাটক জগতে তিনি প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছেন। তার প্রিয় খাবার বিরিয়ানি। তিনি ঘুরতে এবং গাইতে পছন্দ করেন। তার একটি ফেসবুক আইডি রয়েছে, তার সেই ফেসবুক আইডির নাম আফজাল সুজন। তো ভিউয়ার্স, আফজাল সুজন সম্পর্কে আমাদের আজকের এই তথ্যগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আফজাল সুজনের অভিনয় আপনার কাছে কেমন লাগে সেটাও কমেন্টে লিখে যাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।